হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বরবটি চাষ করবেন। আজকে বরবটির বীজ লাগানো থেকে শুরু করে বরবটি ধরা পর্যন্ত প্রায় সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো। তার সাথে সাথে আরও দেখাবো বরবটি গাছগুলো লাগিয়ে দেওয়ার পর কী কী পরিচর্যা করলে বাম্পার ফলন পাবেন। সম্পূর্ণ চাষ প্রণালীটা আমি নিজেই আজকে আপনাদেরকে করে দেখাবো। আমি আশা করি আপনারা যদি আমার মতো করে বরবটি চাষ করেন তবে আপনারা বরবটির ভালো একটা ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বারান্দায় বা জমিতে বরবটি চাষ করতে পারেন। বরবটি 12 মাসই চাষ করা যায়, তবে বর্ষাকালের শেষ দিকে চাষ করলে ভালো একটা ফলন পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে জমিতে বরবটি চাষ করে দেখাবো। আপনারা একই নিয়মে টবে বা সিমেন্টের বস্তাতেও বরবটি চাষ করতে পারবেন। জমিতে বরবটি চাষ করার জন্য আমি প্রথমে একটি গর্ত করে নিয়েছি। আপনারা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে বরবটিটা চাষ করবেন, এতে ফলনের পরিমাণ বেশি পাবেন। আমি এখানে বেলে দোআঁশ মাটিতে বরবটিটা চাষ করতেছি। আমি যে গর্ত করে নিয়েছি সেই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে 12 গুণ 12 গুণ 12 ইঞ্চি। গর্ত করার পর আমি গর্তের মাটিগুলো এক সাইডে রেখে দিয়েছি। এই মাটিগুলো মাদা তৈরি করার জন্য দরকার পড়বে। এই পর্যায়ে আমি গর্তের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 কেজি পরিমাণ শুকনো গোবর সার। আপনারা অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। এই শুকনো গোবর সার জৈব সারের কাজ করে। গর্তে শুকনো গোবর সার দেওয়ার পর খুব ভালো করে মাটির সাথে মিশিয়ে নেবেন। এমনভাবে উলট পালট করে নেবেন যাতে করে মাটি আর শুকনো গোবর সার একসাথে মিশে যায়। এইভাবে মাদা তৈরি করলে বরবটির শিকড়গুলো চারদিকে চলাচল করতে পারবে। তাই অবশ্যই আপনারা ঠিক এইভাবে মাদা তৈরি করবেন। মাদাটা জমি থেকে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ উঁচু করবেন, এতে করে বৃষ্টির পানি আর মাদার মধ্যে আটকে যাবে না। ফের দেখুন আমি মাদাটা তৈরি করে নিলাম। এখন এই মাদার মধ্যে বরবটির বীজগুলো লাগিয়ে দিব। বরবটির বীজ লাগানোর আগে আপনারা 2 থেকে 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে পারেন। এতে অল্প সময় বরবটির বীজ থেকে চারা গজাবে। এই পর্যায়ে আমি একে একে বরবটির বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আমি মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে বরবটির বীজগুলো পুঁতে দিব। আপনারা যে কোনো জাতের বরবটি চাষ করতে পারেন। আমি এখানে লাল তীরের খাটো জাতের বরবটিটা চাষ করতেছি। এই জাতের বরবটি থেকে অল্প সময়ে ফলন পাওয়া যায়। মাত্র 35 থেকে 40 দিনের ভিতরেই ফলনটা পাওয়া যায়। আমি একে একে সবগুলো বরবটি বীজ লাগিয়ে দিলাম। বীজগুলো লাগিয়ে দেওয়ার পর অবশ্যই উপরে অল্প করে মাটি দিয়ে দিবেন। আমি আশা করি কয়েকদিনের ভিতরে বীজগুলো থেকে চারা গজাবে। ফিয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর, যখন আমার এই বীজগুলো থেকে চারা গজাবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ইতিমধ্যে আমার বরবটি বীজগুলো থেকে চারা গজিয়েছে।
আর চারাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমি বরবটি গাছের গোড়ার চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিয়েছি, যাতে করে বরবটি গাছের শিকড় চারদিকে ছড়িয়ে যেতে পারে। আপনারা বরবটি গাছের গোড়া থেকে 3 থেকে 4 ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিবেন। এতে করে বরবটি গাছের বৃদ্ধি ভালো থাকবে। আমি এখন পর্যন্ত বরবটি গাছের মধ্যে তেমন কোনো পরিচর্যা করিনি। আমি আরও কিছুদিন পর বরবটি গাছের পরিচর্যা করব। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার বরবটি গাছগুলো কতটা বড় হয়ে গেছে। ইতিমধ্যে বরবটি গাছগুলো ডোকা নিতেও শুরু করেছে। আর কিছুদিন গেলে আমি বরবটি গাছগুলো মাচায় বাইয়ে দিব। এখন পর্যন্ত বরবটি গাছের বৃদ্ধি ঠিক আছে। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই বরবটি গাছগুলো আরেকটু বড় হবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে বরবটি গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আজকে আমি বরবটি গাছের পরিচর্যা করব। পরিচর্যা শুরুতেই আমি বরবটি গাছের গোড়ার চারদিকে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো সরিয়ে নিয়েছি। আপনারা ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন। সার দেওয়ার সুবিধার্থে আমি মাটিগুলো সরিয়ে নিয়েছি। আপনারা জৈব সার বা রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করতে পারেন। বরবটি গাছগুলো যখন এতটুকু বড় হবে তখনই সার দিয়ে পরিচর্যা করবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 7 থেকে 8 গ্রাম টিএসপি সার। এই টিএসপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আমি গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। আপনারা এই টিএসপি সারের পরিবর্তে ডিএপি সারটাও দিতে পারেন। টিএসপি এবং ডিএপি সারের কাজ প্রায় সেম। এরপর আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রামের মতন ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। ইউরিয়া সার দিলে গাছের পাতা ডগা টাটকা থাকে। আপনারা ইউরিয়া সারের পরিবর্তে চাল দেওয়ার পানি অথবা ডাল দেওয়ার পানিটা দিতে পারেন। বরবটি গাছে দ্রুত বরবটি নামানোর জন্য ইউরিয়া সারটা খুবই কার্যকরী ভূমিকা রাখে। এখন আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 গ্রাম পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 গ্রাম বিফার 5G। এটি কীটনাশক হিসাবে ব্যবহার করা হয়। আপনারা এই কীটনাশকটা গাছের গোড়াতে দিতে পারেন। এতে করে বরবটি গাছে তেমন কোনো রোগ বা উপদ্রব দেখা যাবে না। তাই অবশ্যই আপনারা এই কীটনাশকটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ভিটামিন। ফিয়ার্স, আপনারা ইনসাফ ভিটামিনটা দিতে পারেন। এই ভিটামিনটা দিলে গাছে দ্রুত বরবটি আসবে। গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে আপনারা এই ভিটামিনটা দিয়ে দিবেন। আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন ভিটামিনটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিব। আপনাদের সংগ্রহে শুকনো গোবর সার না থাকলে মাটি দিয়ে ঢেকে দিবেন। শুকনো গোবর সার দিয়ে ঢেকে দিলে গাছগুলো দ্রুত বড় হবে। তাই চেষ্টা করবেন কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দেওয়ার জন্য। শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দেওয়ার পর আমি পুনরায় মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। এখানে যেহেতু পর্যাপ্ত পরিমাণ মাটি আছে তাই আমি মাটি দিয়ে শুকনো গোবর সারগুলো পুনরায় ঢেকে দিচ্ছি। এইভাবে সার দেওয়ার 2 থেকে 3 দিন পর পানি দিবেন। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার বরবটি গাছগুলো আরেকটু বড় হবে।
আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন, ইতিমধ্যে আমার বরবটি গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি বরবটি গাছগুলো বাউনিতে বাইয়ে দিয়েছি আর ইতিমধ্যে বরবটি গাছে বরবটি ধরতে শুরু করেছে। আমি আশা করি কিছুদিনের মাঝে বরবটিগুলো অনেকটা বড় হয়ে যাবে। কয়েকদিন গেলেই বরবটিগুলো খাওয়া যাবে। আপনাদের বরবটি গাছে যদি কোনো রকমের রোগের উপদ্রব দেখা যায় তবে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে বরবটিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আজকে আমি এই বরবটিগুলো সংগ্রহ করব। যদিও ইতিমধ্যে আমার বরবটি গাছের দু একটা পাতা হলুদ হয়ে গেছে। আপনাদের বরবটি গাছের পাতা হলুদ হলে টাটা বা কীটনাশক দিয়ে দিবেন। প্রতি লিটার পানিতে 1.5 মিলি টাটা বা কীটনাশক মিশিয়ে তারপর গাছের পাতা স্প্রে করবেন। ফের দেখুন আমার বরবটিগুলো দেখতে কতটা টাটকা এবং সুন্দর দেখা যাচ্ছে। গাছের আগা থেকে গোড়া পর্যন্ত বরবটি ধরেছে। আপনারা যদি আমার মতো করে বরবটি চাষ করেন তবে আপনারা ঠিক এই রকমের বরবটির ফলন পাবেন। আমি একে একে বরবটিগুলো এখন তুলে নিব। আমার এখানে প্রায় এক তরকারির মতো বরবটি হবে। দেখুন ভিউয়ার্স, আমি একে একে বরবটিগুলো তুলে নিচ্ছি। ছোট বরবটিগুলো যখন আবার বড় হবে তখন আবার তুলে নিব। যেগুলো ছোট আছে সেগুলো আবার পুনরায় পরবর্তীতে তুলে নিব। আমি আশা করি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বরবটি গাছ থেকে ফলন পাবো। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা বরবটিটা চাষ করবেন। বরবটি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।